উত্তা'ল বদরপুর ঘাট বিদ্যুৎ বিভাগের কার্যালয় চত্বর।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
বদরপুর বিদ্যুৎ সার্কেল কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট পালন। অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের চাকরি স্থায়ীকরণের দাবি। বিভিন্ন ভয়ভীতি দেখানোর অভিযোগ অস্থায়ী কর্মীদের। আউটসোর্স পাওয়ার ওয়ার্কার্স ইউনিয়নের বিভিন্ন পন্থায় আন্দোলনের হুঁশিয়ারি।
আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। অস্থায়ী কর্মচারী চাকরি নিয়মিতকরণ করতে হবে। অস্থায়ী কর্মচারী চাকরি নিয়মিতকরণ করতে হবে। অস্থায়ী বিদ্যুৎ কর্মচারীদেরকে ভেরিফিকেশনের মাধ্যমে নিয়মিতকরণ করতে হবে। অস্থায়ী বিদ্যুৎ কর্মচারীদেরকে
শক্তি বিভাগ যাদের শক্তি দিয়ে চলে, তাদের চাকরি থেকে কেন বঞ্চিত করা হচ্ছে, প্রশ্ন তুললেন অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা। তাদের বর্তমানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তারা এবং তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে ভালো চিকিৎসা করাতে পারেন না। পড়াশোনা খরচ বহন করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। তবু সরকারের টনক নড়ছে না বলে অভিযোগ আসাম State Outsource Power Workers ইউনিয়নের। ডিভিশনের বিভিন্ন meter reader, line workers ইত্যাদি পদে কর্মরত শ্রমিকরা মিলিত হয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বদরপুর ঘাট বিদ্যুৎ সার্কেল কার্যালয়ের সামনে আজ 2 ঘন্টার অবস্থান ধর্মঘট পালন করেন। তারা অভিযোগ করে বলেন, আসাম State Outsource Power Worker Union হলো আসামের তিনটি উত্তরাঞ্চলীয় বিদ্যুৎ কোম্পানি যথাক্রমে এপিডিসিএল, এআইজিসিএল এবং এপিজিসিএল এর অস্থায়ী কর্মচারীদের বৃহত্তম যৌথ ফোরাম। আসাম সরকার অস্থায়ী বিদ্যুৎ কর্মীদের নিয়মিতকরণের বিষয়ে আলোচনা করেছেন। এছাড়াও তিনটি কোম্পানির চেয়ারম্যান বারবার বিষয়টি নিয়ে আলোচনার আবেদন করলেও আজ পর্যন্ত কোনো কর্ণপাত হয়নি, এমন অভিযোগ করেন ইউনিয়নের কর্মকর্তারা। অস্থায়ী কর্মচারীদের বাদ দিয়ে বা উপেক্ষা করে নতুন নিয়োগ পরীক্ষা নেওয়া হলে সকল অস্থায়ী বিদ্যুৎ শ্রমিকের অধিকারের দাবিতে গণতান্ত্রিক পন্থায় তারা বিদ্যুৎ ভবনের সামনে বিভিন্ন আন্দোলন করতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছে।
আজকে আমাদের আসাম State Outsource Power Worker ইউনিয়নের গোটা আসামের বিভিন্ন সার্কুলে আমরা এই ধরনের 2 ঘন্টার ধর্ণা কার্যসূচি পালন করিতেছি। আমাদের এই ধর্ণা কার্যসূচি পালন করার পিছনে কারণ হলো, আজকে দীর্ঘ বছর থেকে আমরা এই এপিডিসিএল বিভিন্ন পদে আমরা নিয়োজিত কাজ করে আসিতেছি, কিন্তু তার বিনিময়ে আমরা কিছু পাইনি। আজকে সমমজুরি, সমকাম, সমমজুরি এটাও আমাদেরকে দেওয়া হয় না। এবং গত বছর আমাদেরকে ফিক্সড পেনশন দেওয়ার কথা ছিল, কিন্তু এখান থেকে ফিক্সড পেনশন না দিয়ে আমাদেরকে 89 ডেজে ফেলে দেওয়া হয়েছে, যার কোনো ভিত্তি নেই, যার কোনো ভরসা নেই। আজকে আমরা রোদ, বৃষ্টি, গরমের মধ্যেও আমরা এপিডিসিএল কাজ করে আসছি। সকাল থেকে সন্ধ্যা রাতি পর্যন্ত আমরা কাজ করে আসছি, কিন্তু আমাদেরকে সরকার কিংবা ডিপার্টমেন্ট আমাদেরকে কোনো পাত্তা দেয়নি।
তার কারণে আজকে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের অধিকার প্রয়োগের জন্য আজকে এই 2 ঘন্টা ধর্মঘট আমরা পালন করে যাচ্ছি। যদি সরকার থেকে কিংবা তো বিভাগ থেকে আমরা আজকের এই ধর্ণা কার্যসূচির পরে যদি কোনো সদুত্তর না পাই, আমরা আগামী দিনে আমরা ভয়ঙ্কর আন্দোলনে যেতে আমরা প্রস্তুত, আমরা যাব, তখন আমাদের ইউনিয়নকে কোনো দায়ী করতে পারবেন না। এই বলে আমার এই কথা আমি শেষ করছি। ধন্যবাদ।
হয়, নমস্কাৰ। প্ৰথমত আমাৰ ইউনিয়ন যি হয় আছাম ষ্টেট আউটচোৰ্চ পাৱাৰ ৱাৰ্কাৰ ইউনিয়নৰ ফালৰ পৰা আপোনালোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ আৰু লগতে আপোনালোকৰ জৰিয়তে আজি আমাৰ APDCLৰ কৰ্তৃপক্ষত আৰু আমাৰ বিজলী ভৱনৰ আৰু আমাৰ CM মহোদয়ক আমি এটা ৰিকুৱেষ্ট কৰিব বিচাৰিছোঁ আৰু আপোনালোকৰ জৰিয়তে আমি এটা তেখেতক জনাব বিচাৰিছোঁ যে আজিৰ দিনত 8 তাৰিখ হয়, 8 তাৰিখত আমি আজি চাৰ্কুল লেভেলত আজি 2 ঘণ্টাৰ ধৰ্ণা কাৰ্যসূচী কৰি আছোঁ। কি কাৰণে কৰি আছোঁ সেইটো তেখেতে জানিব লাগিব। কাৰণ আজিৰ দিনত তেখেতে আমাৰ লগে যি ষড়যন্ত্ৰ কৰি আছে, যি লঞ্চন বাঞ্ছনা কৰি আছে, তাৰ কাৰণে আমি প্ৰতিবাদৰ কাৰণে আজি আমি চাৰ্কেলত ধৰ্ণা প্ৰতিবাদী কাৰণে আহিব লগা হৈছে। আজিৰ দিনত আমাৰ APDCLৰ অস্থায়ী কৰ্মচাৰীৰ কাৰণে ডিপাৰ্টমেণ্টে আৰু চৰকাৰে কি কৰি আছে সেইটো আমাৰ তেখেতে জানিব লাগিব। আজি আমাৰ মান্থলি ৰেভিনিউ কালেকশ্যনৰ কাৰণে 100% ডিমাণ্ডৰ কাৰণে তেখেতে ডিপাৰ্টমেণ্টে আমাৰ ওপৰত প্ৰেছাৰ চলাই থাকে। আজিৰ দিনত মান্থলি 100% বিলিঙৰ কাৰণে আমাৰ ওপৰত প্ৰেছাৰ চলাই থাকে। কিন্তু আমি কেতিয়াও তেখেতক মানা কৰা নাই। কিন্তু আমাৰ চেলাৰী দিবাৰ কাৰণে, আমাৰ ৰেগুলাৰাইজৰ কাৰণে, আমাৰ ফিক্স চেলাৰীটোৰ কাৰণে তেখেতে আমাৰ লগতে বিট্ৰে কৰি আছে। আজিৰ দিনত আজি আমি এই পজিশ্যনত আছোঁ যে আমাৰ ফেমিলি নাইকিয়া হ'ব গৈ আছে, আমি নিজে নাইকিয়া হ'ব গৈ আছোঁ, সেইটো তেখেতে গম নাপায়। কিন্তু তেখেতৰ ৰেভিনিউ লাগে, তেখেতৰ বিলিং লাগে, তেখেতৰ অফিচৰ কাম কাৰ্য কৰিব লাগে, কিন্তু আমাৰ কাৰণে একো নাই। আজি অফিচৰ যি পাৰ্মানেণ্ট ষ্টাফ কাম কৰি আছে, তাতকৈ বেছি আমাৰ অফিচৰ অস্থায়ী কৰ্মচাৰীয়ে কাম কৰি আছে আৰু তাৰ কাৰণে আজি 100% ৰেভিনিউ তাৰ কাৰণে হ'ব গৈ আছে। কিন্তু তাৰ পিছতো ৰেভিনিউ ডিপাৰ্টমেণ্টে আমাৰ কোনো পাত্তা নিদিয়ে আৰু আমাক খেদিব বিচাৰিছে। যোৱা বছৰ কৰোণাৰ টাইমত আমি ঘৰত আছিলোঁ, ডিপাৰ্টমেণ্টে আমাক কামোৰ মাৰিছে যে তোমালোকে যদি ফিল্ডত যদি নাযায়, তোমাৰ লগত আমি টাৰ্মিনেট কৰি দিম, তোমাৰ লগত আমি ওলাই দিম, যদি তোমালোকে যদি ৰেভিনিউ কালেকশ্যন নকৰে। কিন্তু এই কৰোণা মুভমেণ্টত গভৰ্ণমেণ্টে APDCLৰ নিজে গাইডলাইন দি আছিলে যে তোমালোকৰ ঘৰত থাকা, তোমালোকে ঘৰত পৰা ওলাব নালাগে, নহ'লে তোমাৰ বিপদ আছে। কিন্তু তাৰ পিছতো ডিপাৰ্টমেণ্টে আমাৰ প্ৰেছাৰ দি আছিলে ৰেভিনিউ কালেকশ্যন কৰাৰ কাৰণে। WHOৰ ইনষ্ট্ৰাকশ্যন আছিলে যে তোমালোকে ঘৰৰ পৰা ওলাব নোৱাৰিব, যদি ওলায় তেহ'লে নিজৰ ৰিস্কত ওলাব। তাৰ পিছতো আমি ডিপাৰ্টমেণ্টৰ কাৰণে লাগি আছিলোঁ, ৰেভিনিউ কালেকশ্যন কৰিছোঁ, বিলিং ড'ৰ টু ড'ৰ গৈছিলোঁ। তাৰ পিছতো ডিপাৰ্টমেণ্টে আজিৰ দিনত আমাৰ লগে যিটো পলিটিক্স কৰি আছে, জঘন্য পলিটিক্স কৰি আছে, তাৰ কাৰণে আমি সকিয়ানি দিলোঁ আমাৰ APDCLত আৰু আমাৰ আমাৰ হিমন্ত বিশ্ব শৰ্মাক কৈছোঁ, যদি আজিৰ দিনত যদি আমাৰ এই ধৰ্ম কাৰ্যসূচীৰ যদি কোনো যদি ৰিপ্লাই নাহে, তেনেহ'লে আমি 29 তাৰিখ আমি বিজলী ভৱনৰ সন্মুখত আমি আকৌ ধৰ্ণা কাৰ্যসূচী কৰিব লগা হ'ব। আৰু যদি তাৰ পিছতো যদি তেখেতে যদি কোনো পাত্তা নিদিয়ে আমাক, তেনেহ'লে আমি এটা ডাঙৰ ডিচিশ্যন ল'ম, যাৰ কাৰণে ডিপাৰ্টমেণ্ট হওক আৰু আমাৰ চৰকাৰ পক্ষ হওক, কোনো আমাক দোষ দিব নোৱাৰিব। আজিৰ দিনত পাৰ্মানেণ্ট ষ্টাফে কাম কৰি আছে। মই সেইটো ক'ব বিচৰা নাই যে পাৰ্মানেণ্ট ষ্টাফ কাম নকৰে, কিন্তু তাতকৈ বেছি কাম আমাৰ কৰিব লগা হৈছে আৰু আমি কৰি থাকোঁ। কিন্তু যদি APDCL-এ যদি আমাৰ আউটচ'ৰ্চ অস্থায়ী কর্মচাৰী যদি কোনো যদি নালাগে, কোনো কাজকৰ্ম কৰিবৰ কাৰণে যদি কোনো অৰ্ডাৰ দিব নালাগে আৰু যদি ডাইৰেক্ট কৈ দিয়ক যে তোমালোকৰ আমাক নালাগে, তোমালোকৰ ওলাই যাওক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।